কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকেও বৃষ্টি হচ্ছে। মানে ওয়েদারটা এত খারাপ, আর বৃষ্টিতে একদম ভালো লাগে না। ঘরের চারপাশে জল হয়ে থাকে, একদম ভালো লাগে না মনটাও। আর প্রত্যেক দিনের মতো আমি আর মা এখন চা খাবো, আর এই দুটো বিস্কুট নিয়ে বসে।
আজকে জানলার দিকটা কিরম ফাঁকা ফাঁকা লাগছে না? তো আজকে সকালবেলা পর্দাগুলো কেচেছিলাম, কারণ পর্দাগুলো অনেক দিন ধরে ছিল, কাচা হচ্ছে না। আসলে খোলার অভাবে সবসময় খোলা পড়া করা যায় না আর কি। তো সেই জন্য পায়েলের বাবাকে একটু বলেছিলাম, তো ও একটু পর্দাগুলো কালকে খুলে দিয়েছিল। তাই আজকে সকালবেলা কেচে কুচে ভেতরেই মেলেছি, কারণ বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন ঝিরিঝিরি বৃষ্টি, ওয়েদারের অবস্থা খুব খারাপ। আর এখানে পুজো হয়ে গেছে, আজকে সকাল সকালই পুজো হয়ে গেছে। কাছাকাছি করার পরে ভাবলাম স্নান করে একেবারে পুজোটা দিয়ে দিই, সেই জন্য আজকে সকালবেলাই সব পুজো দিয়ে নিয়েছি। এরপর অন্যান্য কাজে আর কি যাব, এরপর রান্নাবান্না শুরু করব। বেলায় একটু রোদ উঠেছিল, তো পর্দাগুলো আমার শুকিয়ে গেছে। তো এখানে এগুলো তো এদিকে জানলা আর বাইরের পর্দা, আর এটা ঠাকুরের সামনেটা এই পর্দাটা দিই আর কি। এই পর্দাটাও সবকটা পর্দাই আজকে কেচেছি, তো সবই শুকিয়ে গেছে। এখন আস্তে আস্তে এগুলো এখন পরিয়ে দেবো। তো আজকের রান্না এখানে ভাত, আর আজকে একটুখানি ডাল করেছি টমেটো দিয়ে, আর এখানে একটু পাঁপড় ভেজেছি। আর এটা কালকের মাছ ছিল, তো সে কালকের মাছটাই হয়ে গেছিলো 3 পিস, সেটাকে গরম করেছি। এই আজকের লাঞ্চ মেনু।
পিসির শরীরটা খারাপ, সেজন্য একটু পিসিকে দেখতে যাচ্ছি এখন। এখন 7:30 বেজে গেছে। তো পিসির বাড়ি চলে এসেছি। পিসি তো আসার মানেই পিসি আর বসে যে একটু কথা বলবো যে কি হয়েছে, প্রবলেম কি, কারণ পিসির অ্যাকচুয়ালি হাঁটা চলা করতে অসুবিধা হচ্ছে, আর কিছুই না, ভালো বলতে পারবে। আর পুজো এসে গেছে, ও সব কিনেছে, ফুচকা আমাদের জুতো ঘড়ি এসব কিনেছে, সেগুলোই দেখছিলাম।
হ্যাঁ, এই যে আমাদের ফুচকা,
এই যে এই ঘড়িটা কিনেছি,
ঘড়ি কিনেছে।
একদম
একে এ দিতে গিয়ে পাগলা হয়ে যাচ্ছে, ভালো করে দি।
আরো দম্পাস হবে যে ডাইটা করবি।
ও আসার পরেই সাথে সাথে ও কতক্ষণে দেখাবে যে ঘড়ি।
ঘড়ি দেখিয়েছে, এবারে জুতো দেখাবে, জুতো কিনেছে।
হ্যাঁ, সব নতুন নতুন কিনেছে, তাই না? কিরে, তুই এখন আছিস কেমন?
আর এখন একটু ব্যথাটা কম আছে। তোমাদের বাড়িতে যেদিন গেলাম তারপরের দিন থেকে তো এত পেইন, পা নিয়ে সোজা হয়ে দাঁড়াতেই পারছিলাম না, এত যন্ত্রণা, টয়লেটে যেতে পারছি না, কোথাও না।
হ্যাঁ
তারপরে তো ডাক্তার দেখালাম, ডাক্তার দেখিয়ে ডাক্তার তো রক্ত এক্স রে সব করতে দিল, পরীক্ষা, ওষুধপত্র দিল। আমি ডাক্তারকে বললাম আমি যাতে একটু হাঁটতে পারি সেটার ওষুধ, ব্যথা কমানোর ওষুধ দিয়েছে, একটু কমেছে।
হ্যাঁ,
তারপরে আবার সপ্তাহখানেক পরে যেতে বললো। সপ্তাহখানেক পরে রিপোর্ট ফিপোর্ট নিয়ে ওখানে দেখা গেল রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ প্রচুর।
তো এখন আর কি হলো?
আর এক্স রেতে ধরা পড়লো যে আপনার হাঁটুটা এটার গ্যাপ থাকে, সেই গ্যাপটা একদম বন্ধ হয়ে গেছে, গ্যাপটা নেই, ওটা আপনাকে অপারেশন করতে হবে।
ও ও,
আর ফিজিওথেরাপি করতে দিয়েছে, তখনও ওষুধ দিল কন্টিনিউ। এখন ওষুধ এক মাস চলবে আরও, আবার এক মাস পরে যেতে বলেছে। এখন একটু তাও হাঁটা চলা করতে পারি, কিন্তু অনেকটা অনেকটা টাইম ধরে হাঁটতে পারি না, একটু কষ্ট।
এতদিন তো আমাদের কাছে খবর যায়নি, খবর পাওয়ার সাথে সাথেই তো আসলাম যে এরকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, সত্যি গো, খুব কষ্টে, মানে বলবো কি, নিজে তো কথাই, মানে কারোর সঙ্গে কথাই বলতে এত যন্ত্রণা, দাঁড়াতে পারতাম না, বসে থাকতে পারতাম না, পাটা টান করে রাখতে পারতাম না, একটা বালিশের উপরে পা দিয়ে তারপরে শুয়ে থাকতে হতো।
ও, কি অবস্থা!
টয়লেটে যাওয়া কষ্ট।
না, এখন সাবধানে থাক, আর যেরকম এরকম ডাক্তার ওষুধ বলেছে সেরকমই খা।
ইউরিক অ্যাসিডের জন্য মোটামুটি সব খাওয়াই বারণ করে দিল, এটা খাবেন না, ওটা খাবেন না।
ইস,
দেখি
খাওয়া বন্ধ, এই কষ্টটা কে নেবে বল? হ্যাঁ, খাওয়ার মানুষ,
সবচেয়ে বন্ধ আমার মিষ্টি খেতে বারণ করেছে। আমার
কিন্তু কিছু করার নেই, রোগ হলে সব বন্ধ করতেই হবে।
মিষ্টিটাই আমার মিষ্টিগুলো দেখলে আমাকে যেন টানে, কিন্তু আমি মিষ্টির দিকে যেতে পারছি না।
না, এখন যাবি না, ওই পুজোর সময় যদি ভালো থাকিস, ভগবান করুক ভালো হয়ে যা, তখন পুজোর সময় অনেক খেতে পারবি, তাই না? সামনে পুজো আসছে, যাতে পুজোর সময় বেরোতে পারিস।
পুজোর 5 দিন, না না, পুজোর 5 দিন খাবো, তারপরে আবার বন্ধ করবো।
কিসে খাবে, কি খাবে?
যা আছে সব খাবো, কেন খাবো না?
খেতে দিলে তো খাবে। না, আমি দেবো না, তুমি আমাকে যেতে দেবে না, আমি তোমাকে খেতে দেবো না।
আমাদের ফুচকা মাকে কিরকম শাসন করছে, ও বাবা।
আমার এক ছেলে আমাকে বলছে তুমি একটু একটু করে খাও খাও, আরেক ছেলে একেবারে কোনো কিছু খাবে না, খেতে হবে না।
আরে না, খেতে না করছে যে মিষ্টি মিষ্টি বলছে, মিষ্টিটা খাওয়াটা উচিত না।
আচ্ছা, মিষ্টি মা খাবে না, ঠিক আছে?
ও বাবা,
মিষ্টি, আলু, আলু খেয়ে না, তুমি আলু খাচ্ছ, আলু ভাজা কেন খাচ্ছ?
এই যে, এই যে।
আরে বাবা, একটু ডালটা দিয়ে কি দিয়ে খাও, তাও রোজ পটল, আজকে একটু আলু ভাজা খেয়েছি, হ্যাঁ একটুখানি তাও নিয়েছি, একটুখানি আলু ভাজা।
হ্যাঁ। হ্যাঁ। না না, সেটা না, দেখ ডাক্তার যদি বলে আলু কম খেতে, যা যা বলবে সেটা করতে হবে।
না না, এটা নিজের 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 কাছে, কারণ কি বলতো, নিজের শরীর
হ্যাঁ,
আর দেখবে যাদের
নিজের কাছে,
একদম।
মানে যেটা ভালো লাগে না সেটাই সেটাই বারণ হয়ে যায়।
সেটাই বারণ হয়ে যায়।
আমি যেরম ভাবে শুনেছি, আমি বললাম না আজকেই যেতে হবে, যে এতদিন তাহলে তুই কেন ফোন করিসনি, আমরা তো জানি না।
হ্যাঁ,
আমি তো ভেবেছি যে, আমি তো ওকে বকাবকি করলাম যে তুই এতদিন ধরে ফোন করিসনি কেন আমাকে, পুচকাকে।
আরে ফোন আমি এই কদিন যা অবস্থা বাবা, লোকে দেখেছে আমাকে, আমি সেই হাঁটাটা আমি মানে ওই যন্ত্রণাটা আমি আর মানে বোঝাতে পারছি না। আমার যে অপারেশন হয়েছে তার যন্ত্রণা থেকে ওই যন্ত্রণা বেশি।
ওফ বাবা, কিছু যন্ত্র।
তাও তো আরো পরীক্ষা করতে দিত ডাক্তার, যেহেতু আমার মাস দুয়েক হয়েছে অপারেশন হয়েছে, ওই জন্য ওগুলো বাদ দিয়ে ওই শুধু ইউরিক অ্যাসিড আর আরেকটা কি যেন বলছিল,
ওই পা ব্যথার আর কি।
ব্লাড রিপোর্ট তোমার মাসে মাসে করানো খুব ভালো।
হ্যাঁ আর্থারাইটিসের একটা দিয়েছিল, আর আর্থারাইটিসও বলছে আছে, ইউরিক আর্থারাইটিস না কি বলে ওটাকে, কি সব বলছিল।
ও। ও,
তারপরে আর এই এক্স রে করলাম, এক্স রেতে ধরা পড়েছে।
এক সাবধানে থাকিস।
হুম।
তো পুচকা আমাদের জন্য চাউমিন কিনে এনেছে।
ঘরে তো কিছু রান্না করে খাওয়াতে পারবো না, এর জন্য চাউমিন।
ওরে তো পিসি বাড়ি থেকে ফিরে এলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন এবং সকলে ভালো থাকবেন। আরেকটা ব্লগ নিয়ে কালকে আবার দেখা হবে সকলের সাথে। তো bye bye, good night, bye bye.